নমস্কার বন্ধুরা, সুমির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। চারদিকে বৃষ্টি, তারপরে ঘরে ঘরে জ্বর, বেশিরভাগ মানুষেরই সর্দি কাশি জ্বরে ভুগছেন। আমিও বেশ কিছুদিন এই সর্দি কাশি জ্বরে ভুগেছি, এখনও পর্যন্ত সেই কাশি সারেনি। তা সেই কাশির জন্য আজকে আমি একটা কাড়া তৈরি করে আপনাদের দেখাবো, যেটি খেলে যত পুরনোই কাশি হোক না কেন চটজলদি সেরে যাবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন যাতে তাদেরও উপকারে লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই কাড়াতে আমি কি কি ব্যবহার করি। আমি এই কাড়ার জন্য মেনলি নিয়েছি বাসক পাতা। বাসক পাতা নাম হয়তো অনেকেই শুনেছেন, বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, আর যাদের বাড়ি গাছ আছে তাদের আলাদা ব্যাপার। এছাড়া বাজারে সবজি যারা শাক পাতা বিক্রি করে তাদের কাছে কিন্তু এই বাসক পাতা খুব সহজেই কিনতে পাওয়া যায়। আমি এখানে বেশ কিছু বাসক পাতা নিয়েছি, ওই ছ সাতটার মতন। নিয়েছি রাম তুলসী। রাম তুলসী অনেকের বাড়িতেই আছে, একটু পাতাগুলো বড় হয় এই তুলসী পাতা, কিন্তু সর্দি কাশির জন্য এই তুলসী পাতা ভীষণ উপকারী। পারলে এই রাম তুলসীর গাছ একটা বাড়িতে অবশ্যই রাখবেন, খুবই ভালো সর্দি কাশির জন্য। তা এই রাম তুলসীর পাতা নিয়ে নিয়েছি বেশ কিছু, আর নিয়েছি এমনি কৃষ্ণ তুলসী, মানে নর্মাল যে তুলসী ছিল সাদা তুলসী, সেই তুলসী নিয়েছি এক ইঞ্চি আদা, সাথে নিয়েছি দুটো তেজপাতা, আর কিছু হচ্ছে মশলা। তার মধ্যে নিয়েছি দারচিনি, কাবাব চিনি, শুকনো আদা। এখানে কাবাব চিনি নিয়েছি অল্প কটা, অল্প শুকনো আদা নিয়েছি, নিয়েছি যষ্টি মধু। এটি হচ্ছে মুদিখানা দোকানে খুব সহজেই কিনতে পাবেন, আর আমার এটা কেনাই থাকে, আমি রেখে দিই ফ্রিজে কিনে। আর পিপ পিপলি সঙ্গে নিয়েছি একটু গোলমরিচ আর লবঙ্গ। সবকটাকে মশলার দোকানে খুব সহজেই কিনতে পাবেন, কিনে নিয়ে এসে বাড়িতে স্টোর করে রাখবেন, যখন দরকার পড়বে এই কাড়া বানিয়ে নিতে পারবেন। খুবই উপকারী শরীরের জন্য এই কাড়া। চলুন তাহলে কিভাবে বানাই দেখে নিই। প্রথমেই এই যে গোটা মশলাগুলো যেগুলো আছে, লবঙ্গ, দারচিনি, ছোট, তারপরে কাবাব চিনি, গোলমরিচ, এগুলো সমস্ত কিছুকেই একটা হামালদিস্তির মধ্যে দিয়ে একটু থেতো করে নেব, কারণ গোটা গোটা থাক আছে তো, একটু কাবাব চিনি তারপরে হচ্ছে যষ্টি মধুটা একটু থেতো করে নিলে সুবিধা হবে। তাই একটা হামালদিস্তির মধ্যে নিয়ে খুব ভালো করে এটাকে একটু থেতো করে নেব। আপনারা শিলের মধ্যেও থেতো করে নিতে পারেন। খুব ভালোভাবে থেতো করে নেওয়ার পরে যে বাকস বাসক পাতাগুলো নিয়েছিলাম সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এটা আপনারা রসও করে নিতে পারেন, কিন্তু আমি আর রস করলাম না, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর তুলসী পাতাগুলোকেও একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তুলসী পাতার ক্ষেত্রে এই যে রাম তুলসী যদি না একান্তই পান তাহলে তুলসী মঞ্জুরি সহ নর্মাল যে তুলসী পাতা থাকে সেই তুলসী পাতা নিলেও চলবে। তেজপাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
এবারে সমস্ত, আর এদিকে থেতো করে তো মশলাগুলো নিয়েই নিয়েছি, যষ্টি মধু ফধুগুলোকে। এবারে একটা বড় পাত্রে বেশ অনেকটা জল দিয়েছি। এবার জলের মধ্যে এই কেটে নেওয়া বাসক পাতা, তেজপাতা, তুলসী পাতা আর হচ্ছে আপনার যে সমস্ত মশলাগুলোকে থেতো করে নিয়েছি সমস্ত কিছুকে দিয়ে দেবো। দিয়ে এক থেকে দেড় ঘন্টা মিডিয়াম গ্যাসে ফোটাতে থাকবো। গ্যাসটাকে সিম টু মিডিয়াম রাখবেন, রেখে ফোটাতে থাকবো। জলটা যদি এক লিটার জল দেওয়া হয় তাহলে সেটা ফুটতে ফুটতে সেটা হাফ লিটারে পরিণত হবে। ফুটে ফুটে রঙটা চেঞ্জ হয়ে যাবে, এটা একটা সুন্দর কালার চলে আসবে, পাতাগুলোরও রং পরিবর্তন হয়ে যাবে। ফুটে ফুটে যখন একদম কম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে ফুটিয়ে যেতে হবে। এখানে ফুটে ফুটে জলটা মোটামুটি আমি এক লিটার জল নিয়েছিলাম, সেটা ফুটে ফুটে ওই আড়াইশো গ্রামের মতন হয়ে যাবে। দেখুন কালারটা ঠিক এরকম চায়ের মতন গোল্ডেন কালার চলে আসবে এবং ফুটে ফুটে অনেকটা শুকিয়ে আসবে জলটা। যত বেশি ফুটবে তত কিন্তু এই তুলসী পাতার নির্যাস বা বাসক পাতার সমস্ত কিছু কিন্তু এই জলটার মধ্যে চলে আসবে। ফুটে ফুটে এক লিটার জলটা আমার একদম হাফ লিটারের থেকেও কম এসে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দেবো। দেখুন কত সুন্দর একটা চায়ের মতন সিরাপ তৈরি হয়েছে। এই সিরাপটাই হচ্ছে মেন উপকারী। এবারে এই সিরাপটা তৈরি করে নিয়ে আপনারা স্টোর করে রাখতে পারেন। সেটাকে দিনে দুবার খেতে হবে, সকালে আর রাত্রিরে দুবার খেলেই কিন্তু সর্দি কাশি একদম ভেতর থেকে যত পুরনো সর্দি কাশি থাকুক না কেন সেটা সেরে যাবে। পরিমাণ অনুযায়ী দেবেন, বাচ্চা থেকে বড় যে যেরকম বয়স সেই অনুযায়ী এই কাড়াটা খেতে হবে। ছোট বাচ্চাদের এক চামচ থেকে দু চামচ দিলেই হয়। এর কোনো সাইড এফেক্ট নেই, নিশ্চিন্তে খেতে পারেন, শরীরের জন্য খুবই উপকারী, কোনো রকম শরীরের ক্ষতি করে না। যাই হোক, ঠান্ডা হলে এটাকে ছেঁকে নিয়ে একটা কাঁচের পাত্রে ভরে রেখে দেবো, আর কিছুটা পরিমাণে আমি নিয়ে নেবো খাওয়ার জন্য। এই কাড়াটা তৈরি করার সময় আপনারা এর মধ্যে মিষ্টি হিসাবে তাল মিছরি ব্যবহার করতে পারেন বা তাল গুড় ব্যবহার করতে পারেন। আমি এখানে মধু দিয়ে খেয়েছি, আর যারা তাল মিছরি না ব্যবহার করতে চাইছেন তারা মধু ব্যবহার করবেন। আমি এটা র তৈরি করে নিয়ে কাঁচের জার বোতলের মধ্যে ঢেলে রেখেছি, আর হাফ কাপের মতো নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি মধু দিয়ে মিশিয়ে খাবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো, বন্ধুবান্ধবদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপি পেতে। আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।